অর্থ উপদেষ্টা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার, আমার ভাবতে অবাক লাগে। আপনি কত জায়গায় কত টাকা বরাদ্দ করেন, কত জায়গায় কত টাকা দিচ্ছেন, এখনই তো কত কোটি কোটি টাকা দিচ্ছেন। আমরা তো সব খবর রাখি। চারশো কোটি, তিনশো কোটি, দুই হাজার কোটি, কিন্তু আবার ব্রাহ্মণবাড়িয়া যাইয়া দেখেন সব বাইঙ্গা সমান হয়ে রয়েছে। ওখানে তো দিলেন না, সারা শত শত লোক জ্যামের মধ্যে ঘন্টা ছয় ঘন্টা পরে থাকে। সিলেট বিভাগের মানুষ ঘন্টার পর ঘন্টা পড়ে থাকে। আপনাকে বরাদ্দ করতে গেলেও মানুষের চাহিদার উপরে ডিপেন্ডস করে বরাদ্দ করতে হবে। এই দেশের শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে, এই দেশের শিক্ষক বাঁচলে শিক্ষিত হবে, এই দেশের শিক্ষক বাঁচলে তাদের সন্তানরা শিক্ষিত হবে, এই দেশ সুন্দর করে সাজাবে, এই দেশের মানুষ সভ্য মানুষে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি শিক্ষকদের সেই যৌক্তিক দাবিকে সমর্থন করি। হাজীগঞ্জবাসী, আপনারা কি সমর্থন করেন? হাত তুলে বলেন, আপনারা কি সমর্থন করেন? এই জন্য আমি অনুরোধ করব, মাঠে নামার আগে তাদের দাবি মেনে নেন। বিশ পার্সেন্ট কথা বলেছিলেন, দিবেন তাদেরকে, দিয়ে দেন। অন্যান্য সরকারিভাবে তারা যেইভাবে সুযোগ সুবিধা পাচ্ছে, আমি মনে করি তারাও তো পাওয়ার দরকার। সবারই পেট আছে, সবারই সংসার আছে, আছে না নাই? এই জন্য আপনাদেরকে বলবো এটা সুবিবেচনা রাখার জন্য। আমার বাবারা, একমাত্র দেখতে পাচ্ছি আমরা যারা সুন্নি আছি, সুন্নিদের সঙ্গে বৈষম্য এই পৃথিবী এই বাংলাদেশে আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এই সুন্নিদের সঙ্গে বৈষম্য আছে, এই বৈষম্য দূর করতে হবে। সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে আল্লাহর ওলির মাজারে আগুন ধরিয়ে যারা বিভিন্ন অপশক্তিকে বুকে টেনে নিয়ে যারা এই দেশকে নিয়ে বিভিন্ন চিন্তা করছেন, আমি বলবো আপনাদের চিন্তা শক্তির মধ্যে অনেক ত্রুটি আছে। আপনাদের মাথার উপরে যারা রাষ্ট্র চালাচ্ছেন, আপনাদের মাথার উপরে কালো মেঘ, আপনাদের মাথার উপরে অপশক্তি আসর করেছে। পীর মাশায়েখদের কাছে এসে ঝাড়ফুঁক নিয়ে যান, দেখবেন আপনার হৃদয় আলোকিত হবে, দেশ শান্তির নিকেতন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, ফকির সবর আলী রহমাতুল্লাহ আলাই, তিনি আল্লাহর ওলি ছিলেন। আমি আজকে আপনাদের সামনে সাউন্ড একটু কমাই দিচ্ছি, একটু একটু তুলে দাও। আপনারা যারা আজকে এসেছেন, আমার বক্তব্যের মাঝে রাজনীতি গন্ধ খুঁজবেন না। আমি যৌক্তিক আদায়ের লড়াইয়ে কথা লড়াইয়ে কথা বলি, আমি যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে কথা বলি, আমি দেশের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি, আমি সার্বভৌমত্বের সুরক্ষায় কথা বলি। আমার এই কথাকে যারা আমার কথাকে যারা ডিসলাইক করবে, যারা অপছন্দ করবে, বুঝতে হবে তাদের অন্তরে ভেজাল আছে। কথা বলেন ঠিক না বেঠে? তা আপনারা বলুন, আল্লাহর অলিগণ এই দেশে এসেছেন, সেই অলি আল্লাহর পক্ষে আমরা আসি না নাই? আরো যারা আসি না নাই? কারা কারা আসেন দুই হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ।
আমার বাবারা বলেন, আল্লাহর ওলিদের কোনো ভয়? আরো বড় করে ভয়, চিন্তা, টেনশন, ঘোষণা কার? আমি কিন্তু বেলায়েতের আলোচনা করবো আজকে ইনশাল্লাহ, অসুবিধা হবে? আল্লাহর ওলির উরুস মুবারক আসলে কি বেলায়েতকে স্মরণ করা দরকার আছে না? আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার, সাবধান, আমার বন্ধু যারা হবে দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাইবে, তাদের কোনো ভয়। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন কেউ কাউকে উপকার করবে না, সেই দিন আমার আল্লাহ বলেন, আমার বন্ধু যারা হবে এদের কোনো দুশ্চিন্তা থাকবে না। জবান খুলে বলুন, গ্যারান্টি ওয়ারেন্টি কার? কার? আরো জোরে কার? ওলি আল্লাহ কি গাঞ্জা খাইলে ওলি আল্লাহ হওয়া যাবে? আওয়াজ আসতে হইছে। গাঞ্জা খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে? সুদ খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে? গোশ খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে? দুর্নীতি করলে আল্লাহর ওলি হওয়া যাবে? না না, আল্লাহর ওলি হইতে গেলে সর্বপ্রথম তোমার জবানটারে হেফাজত করা লাগবে। প্রকৃত মুসলমান হলো তারা, রসুল বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, সেই মানুষটা হইল মুসলমান। আজকে জবান দিয়া আমার নবীরে সাংবাদিক কয়, জবান দিয়া আমার নবীরে ফিউন কয়, এই জবান কোনোদিন মুমিনের জবান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মোমেন যারা হবে তারা বলবে রহমাতুল্লিল খাতামুন শাফিউল।
আনিসুল রাহাতাল আশিকিন, যারা নবীর প্রেমিক হবে তারা নবীরে কোনোদিন বন্ধুর মতো ব্যবহার করবে না। তারা নবীর নামটা নিতে গেলে তাজিমের সাথে নামটা নিবে, কারণ নবীরে তাজিম করলে আমার আল্লাহ পাওয়া যায়। ইমানদাররা সর্বপ্রথম ওই কথাটাই মানে, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।